এক সময়ের নীল সিনেমার জগতের জনপ্রিয় তারকা সানি লিওন। যদিও অতীত ফেলে বর্তমানে নিজেকে বলিউড অভিনেত্রী হিসেবে পরিচিতি করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সানির রয়েছে ব্যাপক অনুসারী। লাখ লাখ মানুষ অনুসরণ করেন তাকে। তাদের জন্য প্রতিনিয়তই নিজের বিভিন্ন মুহূর্তের ছবি ভিডিও পোস্ট করেন অভিনেত্রী। রোববার দুপুরে রেড হট বিকিনিতে সৈকতে আগুন ধরিয়ে দিয়েছেন সানি লিওন। সেই ভিডিও পোস্ট করেছেন ইনস্টাগ্রামে, যেখানে লাল টুকটুকে বিকিনিতে দেখা গেছে সানিকে। থাইল্যান্ডের এক বিলাসবহুল পুল ভিলা, আর সেখানেই লাল বিকিনিতে ধরা দিয়েছেন ক্যামেরার সামনে। কখনো তিনি উঠে এসেছেন পুল থেকে, আবার কখনো বা পুলের এক পাশেই শুয়ে রয়েছেন। এই ভিডিও শেয়ার হতেই হু হু করে ছড়িয়ে পড়েছে ভক্তদের মাঝে। কেউ লিখেছেন, বেবিডল রূপেই হাজির হয়েছেন সানি। আবার কেউ বলেছেন, সাগরের লাল টুকটুকে জলপরী। এক সময়ের নীল সিনেমার জগতের এই তারকা বর্তমানে বলিউডে ব্যস্ত থাকছেন, পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মেও কাজ করছেন। কেরিয়ার অভিনয়কে সামলে নিজের পরিবার নিয়েও ব্যস্ত থাকেন তিনি। 2011 সালে ড্যানিয়েলকে বিয়ের পর বর্তমানে তিন সন্তানের বাবা মা এই দম্পতি। এর মধ্যে একটি মেয়ে দত্তক নিয়েছেন, বাকি দুই পুত্র সন্তানের জন্ম হয়েছে সারোগেসির মাধ্যমে। এর মধ্যে একটি মেয়ে দত্তক নিয়েছেন, বাকি দুই পুত্র সন্তানের জন্ম হয়েছে সারোগেসির মাধ্যমে।